আমাদের ওদিকে একটা পেঁপে গাছ ছিল জানিস, ওই পেঁপে গাছটা পেঁপে হতো, কিন্তু পেঁপেগুলো খুব তেতো,
তো
খুব তেতো ছিল পেঁপেগুলো, ওই জন্য গাছটা দাদা কেটে দিয়েছে। আর এদিকে একটা গাছ আছে তেজপাতার গাছ, এদিকে তেজপাতা, ওটা তেজপাতা আমরা কোনোদিনও, এইটাও তেজপাতার গাছ,
কোথায় আছে? এবার বেলগুলো কি করবে? ও হ্যাঁ, দেখতে বোঝা
এই যে সামনে দেখছিস ফ্ল্যাটটা, এইটাও তেজপাতার গাছ, প্রচুর তেজপাতা হয়। ওই দেখ, দেখেছিস ওপরে?
নতুন পাতা বেরিয়েছে তো।
হ্যাঁ, এগুলো একদম যখন শুকিয়ে যায় তখন এই দরোয়ানটা কেটে দেয়, কাটলে সব এখানে ফেলে রাখে, সব নিয়ে নিয়ে লোকে চলে যায়, প্রচুর লোকে নেয় এখান দিয়ে। তেজপাতা তো লাগে না, শুকিয়ে তারপরে তেজপাতা করে। কি বলছিস?
কালকে ওই আমাদের লোকটা দেখে বলতেছে, বলে বেল বৌদি বেলগুলো কি পারেন?
তো লোক বল না তোর বরকে, তোর লোককে।
উনি বলতে বলে আমি পেড়ে দিতে পারি, কিছু গাছ উঠে উঠে পেড়ে দেবো, কিন্তু বিক্রি বিক্রি করতে পারবো না।
আচ্ছা,
তাই বলি না, উনি ওনারা নেবে না, অতগুলো বেল।
আমফানের সময় না এইখানে একটা সুপারি গাছ আছে দেখ, এইগুলো যেগুলো সুপারি গাছগুলো আছে, এখানে একটা গাছ ছিল, ওই গাছটা এখান দিকে পড়ে একদম এই অবধি চলে এসেছিলো, মানে ওখান থেকে একদম ওই অবধি পুরো একদম, এত হাইটটাও তো লম্বা না, হ্যাঁ মানে উঁচু তো না, সুপারি গাছ মানেই তো বিরাট বড় বড়, পড়লে একদম মানে, আর যখন পড়লো না আমফান ঝড়ের সময়, বাবা সাংঘাতিক অবস্থা হয়ে গেছিলো। গরমে না মানুষের এবার দেখ না এত গরম পড়বে। গুড মর্নিং সবাইকে, স্বপ্না ব্লগে সবাইকে স্বাগত। দেখো আমি এখন একটু করছি জল খাওয়ারে ঘুগনি, গোটা জিরে দিয়ে দিলাম। আমার নাম্বার এই কবে কার নাম্বার কোনোদিন ওই সেভ করে রাখলে তবে, নাহলে কার নাম্বার কে অত মনে থাকে না। বন্ধুরা দেখো আজকে আমি একটু জল খাওয়ারে ঘুগনি করছি, তো ঘুগনিটা সেদ্ধ করে রেখে দিয়েছি। আর এই আলুটা আমি অনেকবার তোমাদের দেখিয়েছি ব্লগে, ঘুগনি রেসিপি অনেকবারই তোমাদের দেখানো হয়েছে, তো যাই হোক আজকেও শেয়ার করছি। একটা আলু কেটে রেখেছি, আলু সেদ্ধ করেও দেওয়া যায় ঘুগনিতে, ঘুগনির সাথে আলু দেওয়া যায়, কিন্তু আমি ওরমভাবে দিই না, আমি এইভাবেই কেটে আলুটা ভেজে তারপরে করি। তো চলো বসিয়ে দিলাম। মশলা রেডি আছে, এই দেখো আমি রেডি করে রেখেছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর কাশ্মীরি একটু লঙ্কা নিয়েছি। এই আলুটা বসিয়ে দিলাম ভাজা। আদা দেওয়া যায়, একটু আদা দিলে হয়, কিন্তু আমি আদা ফাদা দিইনি কেন বলো তো, আমরা সকালে চায়ে আদা খাই তো, আর এত গরম পড়েছে একটু হিংও দেওয়া যায়, এগুলো আমি কিছুই দিইনি কেন এগুলো সব গরম, সব গরম জিনিস এগুলো, আর এত গরমে এগুলো আর দিলাম না আমি, এগুলো ছাড়াই করব।
সব মশলা দিয়ে দিয়েছি আমি, এর মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, টমেটো দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি। গরম জলে একটু ভিজিয়ে রেখেছিলাম মশলাটা, এবার কষাচ্ছি, তারপরে ঘুগনিটা দিয়ে দেবো। নুন দিয়ে দিয়েছি একটু, এবার একটু চিনি দেবো, মিষ্টি দেবো সামান্য। এত গরম পড়েছে না, রান্নাঘরে দাঁড়ানো যাচ্ছে না জানো, কি জানি কী হবে ভগবান জানে। রান্না বান্না কিচ্ছু ভাল লাগছে না করতে এত গরমে। দেখো আমি এই মাখনটা এখন দিয়ে দেবো, এটা বেশি দাম না, 6 টাকা না 7 টাকা নেয়। অল্প করে একটু মাখন দিয়ে দেবো, তাহলে খেয়ে ঘুগনির টেস্টটা চেঞ্জ হয়ে যাবে আর কি, খুব ভালো লাগে। একটু মাখন দিয়ে নামাবার সময় একটু মাখন দিয়ে নামালে খুব ভালো লাগে। চলো হয়ে গেছে ঘুগনি, এবার নামাবো। এবার একটু একটু নামাবার সময় একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম আমি একটুখানি। চলো ঘুগনি রেডি, নামিয়ে দিই। আমি একটু মাখন দিয়ে দিয়েছি, যেটা ছোট্ট একটা মাখন ওটাও দেওয়া হয়ে গেছে। কত নেয় এটা, 7 টাকা মনে হয় না, না না গো, হ্যাঁ ওরকমই নেয়। চলো নামিয়ে দিই এবার। দেখো আমি এখন করছি ঝিঙে আলুর তরকারি, আমাদের জলখাবার হয়ে গেল। তো ঘুগনিটা নামিয়ে আমরা সবাই খেয়ে টেয়ে নিলাম। এখন করব ঝিঙে আর আলুর তরকারি। তো এর মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি। এবার ঝিঙেগুলো আলুগুলো আগে দেবো, তারপরে ঝিঙেটা দেবো। আজকে বেশি কিছু করবো না, কারণ আজকে এমনি বেলা হয়ে গেছে অনেক, বাকি অনেকগুলো কাজ ছিল ওগুলো সারলাম, সেরে এদিকে করতে করতে অনেক বেলা হয়ে গেছে। তো চলো ঝিঙে আলুর তরকারিটা বসিয়ে দিই। বসিয়ে দিলাম, আলুগুলো দিয়ে দিলাম, ঝিঙেগুলো দিয়ে দিলাম। ঝিঙেগুলো কেমন এনেছে কে জানে, ভগবান জানে। ভালোই হয়েছে মনে হয়। আগের বার একটু বড়ো ছিল, এগুলো জানি না এবার কীরকম হবে, দেখা যাক। দেখো ঝিঙে আলুর তরকারি হয়ে গেল, নামিয়ে দেবো এবার। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। নুন হলুদ একটু একটু সামান্য মিষ্টি দিয়েছি, কাঁচা লঙ্কা পাঁচফোড়ন দিয়ে করলাম ঝিঙে আলুর তরকারি। একটু মানে শুকনো করে রাখবো, বেশি জল ফল দেবো না। চলো নামিয়ে দিই। বন্ধুরা দেখো আজকে আমি পাবদা মাছ করছি। এই মাছটা একটা মাছ, একটু তিনটে মাছ ভাজছি এখন, একসাথে দেবো না, যা ফুটছে বাপরে বাপ। ওই দেখো মাছটা নিয়ে নিয়েছি শাশুড়িকে দেওয়ার জন্যে। এখন গরম আছে, এটা ঠান্ডা হোক। এই খাওয়া নিয়ে নিয়েছি, টেস্ট করবো।
তরকারি ফরকারি নিয়ে নিয়েছি, মাছটা এর মধ্যে দিয়ে পেস্ট করে নেবো। তো এখন খুব মাছটা গরম, এই সবে নামালাম। এখন তিনটে ভাজছি আর একটা এখানে আছে। গরম, প্রচুর গরম। আর যা ফুটছে না, এখানে তেল চলে আসছে জানো, এই দেখো এইদিকে তেল চলে আসছে। গায়ে ফায়ে আর পড়লে না আর দেখতে হবে না, ভালো লাগে না গরমে। ঘরে কালকে জানো এই সব খুলে দিয়েছিলাম রাত্রিবেলা, সব খুলে শুয়েছিলাম। এই জানলা এই দরজা সারা রাত খোলা ছিল, সব বন্ধ করে দিলে গরম লাগে, প্রচুর গরম লাগে, এত গরম লাগে চিন্তা করা যায় না। সকালবেলার দিকে ভোরবেলার দিকে আবার বেশ হাওয়াটা আসে, তখন ভালো লাগে বেশ। ওদিকেরগুলো বন্ধ করে দিই, ওই সাইডে সব বন্ধ থাকে, এই সাইডে খোলা থাকে। শীতকালে তো তোমার তাড়াতাড়ি করে বন্ধ করে দেওয়া যায়। দেখেছো বাইরে একটা লোক নেই, গাড়ি ঘোড়া সব বন্ধ। গাড়ির আজ তো রবিবার, এমনি গাড়ির সংখ্যাটা কম, তাছাড়া এমনি তো গরমকালে একটু গাড়িটা কমই চলাফেরা করে এদিক দিয়ে। রাত্রিবেলার দিকে আবার বেশি গাড়ি ঘোড়া চলবে, খুবই কমই চলে। যা রোদ পড়েছে, প্রচুর রোদ এখন থেকে দেখেছো কি চড়া রোদ, এরপরে দেখবে আকাশের অবস্থা। আজকে বলছে ঝড় বৃষ্টি হওয়া আছে, সম্ভাবনা আছে, জানি না কি হবে। বলেছে কালকে পেপারেও দেখলাম ঝড় বৃষ্টি হবে আজকে। দেখি যাই মাস্টার কাছে যাই। চান হয়নি আজকে জানো, তোমাদের কালকে বললাম সেটাই হলো। সে সব জিনিস সঠিক হয় না প্রতিদিন। আজকে দেখো চান হয়নি এখনো, তো বেলা হয়ে গেছে। এই হয়েছে ব্যাপার। এইদিকে ঢুকে পড়লে না আর চান ফান সব বন্ধ হয়ে যায়, তখন আর হয় না চান ফান। দেখো বন্ধুরা, আমি মাছের ঝোলটা বসিয়ে দিলাম। এই একটু জিরের গুঁড়ো আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে কালো জিরে ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি। ঝোলটা বসিয়ে দিয়ে এবার মাছ ভাজা হয়ে গেছে। বন্ধুরা দেখো মাছগুলো দিয়ে দিলাম, ছেড়ে দিচ্ছি মাছগুলো। দেখো আমার মাছের ঝোল হয়ে গেল, পাবদা মাছের ঝোল। এবার নামিয়ে দিই। আরে চান ফান কিচ্ছু হয়নি এখন, এই যাবো চান করবো, পুজো করবো, কিচ্ছু হয়নি জানো। চলো পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। হতেই পারে না, আমি আমার হিসাব করা আছে, আমাকে যখন দিয়েছিল ওরা গিফট করেছিল তখনই আমি দেখেছিলাম। তুমি বললেই হবে, আমি কি করে জানো? একটা আমি কি হিসাব করায় দেখো না, তুমি দেখো।
এই দেখো এখানে কটা গ্লাস থাকে, 1 2 3 4, এখানে থাকবে একটা, পাঁচটা, পাঁচটা, এখানেও একটা থাকবে, 6টা। তাহলে এই দেখো বন্ধুরা, আমাকে না আমার জন্মদিনে, আমার অনেক দিন আগে এগুলো, আজকেকার না এই গ্লাসগুলো, তাও ধরে নাও অনেক দিন হয়ে গেল, তাও কতদিন হবে, 1 বছর হবে। হ্যাঁ, আমি এই প্যাকেটটা আমার ওপরে ছিল, গ্লাসগুলো সব ওপরে রেখেছিলাম আমি, মানে কার্নিশের ওপরে ছিল একটা স্টোর রুমে। তো ও নামিয়েছিল এগুলো, নাবিয়ে ঠাবিয়ে মনে হয় ওদিকে কিছু কাজ করছিল, তা নাবিয়ে আমি এখানে রেখেছি, এই জায়গাটা ছিল, এখানটাই ছিল সব। এখন দেখছি দুটো গ্লাস কম, জানো কি বলবো বলো। ও বলছে না তোমার হতে পারে তুমি নিয়েছো। আমি বলছি নিলে আমি তো কোথায় যাবে তাহলে, গ্লাসটা নিলে তো এখানেই থাকবে বলো। এই দেখো এখানে একটা খাপ আছে, এখানে একটা খাপ, দুটো গ্লাস কম, 6টা গ্লাস থাকে, 6খানা গ্লাস, এর মধ্যে এখানে 4টে গ্লাস আছে। বলো কি বলবে। এটা একটা গিফট করেছিল, আমাকে দিয়েছিল আমার এক বান্ধবী, এটা আমাকে জন্মদিনে গিফট করেছিল। সেই জিনিসটা আমি ওপরে তুলে রেখে দিয়েছিলাম যত্ন করে। তো ওইখানে ওর একটু কাজ ছিল বলে নিচে নামিয়েছে, ব্যাস নিচে নামিয়ে এখন দেখো কি অবস্থা, কোনো জিনিস রাখা যাবে না। আসলে এই ঘরটা না, আমি তো অনেক সময় বেরিয়ে যাই, এই ঘরে তালা মেরে আমি যাই না, এই ঘরটা খোলাই থাকে। এবার থেকে তালা মেরে যেতে হবে, নাহলে হবে না। বলো কি বলবো। এবার আমি দেখি আমার কিছু আগে একটা জুতো আমার হারিয়ে গেল, জুতোটা ছিল না, এবার দেখছি এই জুতোটা আছে কি না কি জানি, কী হবে কি জানি, ওই জুতোটাও আছে কি না জানি না। একটা আছে এখন, না পরলে পরে, না পরে পরে নষ্ট হয়ে যাচ্ছে জুতোটা। এই বাবা কি অবস্থা, দেখ এত ভালো জুতোটা নষ্ট হয়ে যাচ্ছে না পরে পরে। এখন হিল পরতে না করে দিয়েছে ডাক্তার, আমি আগে পরতাম হিল, এখন পরি না হিল, হিল পরতে না করে দিয়েছে। এই জুতোটা কত দাম নিয়েছিল, এটা আমাদের এক রিলেটিভের বিয়ে হবে তখন আমি এই জুতোটা কিনেছিলাম, তা ধরে নাও 3-4 বছরের আগেকার জুতো, হ্যাঁ ওরকমই হবে, 3-4 বছরের বেশি হবে, 5 বছর হবে এই জুতোটা। এখন এটা আমি এখন তো হিল পরি না, হিল পরতে না করে দিয়েছিল ডাক্তার, এমনি তো পায়ে ব্যথা, এখন হিল পরলে আর দেখতে হবে না, এখন রেখে দিয়েছি। এটা একদম ব্যবহার না করলে, যে কোনো জিনিস যদি ব্যবহার না করা যায় জিনিস নষ্ট হয়ে যায়। এইটা এবার উঠিয়ে রাখতে হবে ওপরে।
নাহলে এখানে তালা দিয়ে দেবো। কোথায় গেলে? বলছি কি, হ্যাঁ বলছি, হ্যাঁ আমি বললাম না দুটো গ্লাস কম, কি বলবো তুমি তো বিশ্বাস করো না। এটা বালতির মধ্যে ঢুকিয়ে রাখি বরঞ্চ, এই বাক্সটা না বালতির মধ্যে ঢুকিয়ে রাখি, তাহলে ঠিক থাকবে। তাকে বন্ধুরা এর মধ্যে ঢুকিয়ে দিলাম, পরে দেখি উঠিয়ে রেখে দেবো। আসল কথা কী বলো তো, আমার এই তোমার গ্লাস ফ্লাস রাখার সেরকম জায়গা নেই যে রাখবো। ওই ঘরটা লাইটটা অফ করে দিলাম, রাখার জায়গা নেই। এখানে দেখো, এখানে কাছের জিনিস এখানে এখানে রাখা যায়, কিন্তু এই জায়গাটা ফাঁকা আছে। এখন ভয় লাগে এখান থেকে যে কোনো জিনিস বার করতে গেলে যদি ভেঙে টেঙে যায় তো মুশকিল হয়ে যাবে। এখান দিয়ে অনেক রকম জিনিস বার করি, এখানে কাচের জিনিস তো, ভাবি থাক ওখানে আছে থাক। এখানেও জায়গা নেই, সব আটকানো আছে জায়গা, কোথায় রাখবো, এখানেও রাখার জায়গা নেই। এইসব জিনিস টিনিস তোমার এখানে ভালোভাবে সাজিয়ে রাখলে তবে ঠিক থাকে। দেখো দুটো গ্লাস নেই, কাকে বলবো কাকে ধরবো বলো, এটা তো হয় না কখনো, না দেখে তো লোককে বলা যায় না। তো গেছে গেছে জিনিসটা সেটা শিওর। হাতটা ধুয়ে নিয়ে অনেক ময়লা হাতের মধ্যে পেয়ে গেল, গেছে নিশ্চয়ই শিওর, নাহলে যাবে কোথায়? গ্লাস দুটো তো হাওয়ায় উড়ে যাবে না, গেছে নিশ্চয়ই, নাহলে গেল কোথায় গ্লাস দুটো? আর গেছে আর কি বলবো, কিছু বলার নেই আর। এই হয়েছে ব্যাপার বন্ধুরা, বসে দেখো তোমাদের সাথে শেয়ার করলাম। আমি এই যে ভাবছিলাম যে কোথায় গেল গ্লাসগুলো, আমি অনেকক্ষণ ধরে চিন্তা করছি এটা হওয়ার কথা নয়, গ্লাসগুলো যাবে কোথায়। তারপর ওকে বললাম, ও বলে কি না না তুমি মনে হয় ব্যবহার করেছো। আমি বলছি ব্যবহার করলে আমি মনে রাখবো না, আমি কাচের গ্লাস খুব কমই ব্যবহার করি, কেউ যদি লোকজন আসে তাহলে জল ফল দিই তখন ব্যবহার করি, এছাড়া আমি ব্যবহার করিই না, খুব কম। আর আমাদের বাড়িতে লোকজন আসে খুবই কম, তো ব্যবহার করার প্রশ্নই উঠছে না। আর ব্যবহার করলে আমার মনে রাখবো না, এই হচ্ছে ব্যাপার। যাই হোক গেছে, আর কিছু করার নেই। উপরে রেখে দিয়েছি, এই কিছুদিন আগে নামানো হয়েছে, এই তখনই মনে হয় গেছে গেছে। আর আমি ওই ঘরে তালা মারা থাকে না, ঘরটা খোলাই থাকে। এই ঘরে তালা মেরে যাই, ওই ঘরটা খোলা থাকে। ওই ঘরে অনেক রকম জিনিসই আছে তোমার, জামা কাপড় চুড়িদার ফুড়িদার অনেক জিনিস আছে ওই ঘরে। তো যাই হোক, আর কিছু মন খারাপ করে তো লাভ নেই, গেছে গেছে, আর কি করা যাবে। তা বন্ধুরা আমি রাখছি এখন, বারান্দায় বসেছিলাম, তারপরে ওই তোমাদের মনে পড়লো, ও আমার সাথে একটু আগে বলে গেল। আমি বললাম দাঁড়া আমি তাহলে দেখবো, দেখে আমি বলছে না তুমি, আমি বললাম, আমি নিতেই পারি না, হতেই পারে না। গিয়ে দেখালাম, ওকেও দেখালাম।
খাপগুলো তো ফাঁকা, কী করবো বল। কেউ জিনিস কেউ গিফট করলে না, সেগুলো যদি একটু ইয়ে লাগে, চলে এমনি মনটা খারাপ লাগে কারোর জিনিস গিফট করা। তো ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করলাম। তাহলে এখন এখানেই ব্লগটা শেষ করছি। কালকে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.